আজকে আমার এই ভিডিওটা হচ্ছে আমার হাসবেন্ডের উদ্দেশ্যে। তো আমি আমার হাসবেন্ডের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার ভিডিও এডিটিং নিয়ে। আমার হাসবেন্ড আমাকে বলে যে তুমি কিছু ক্রিয়েটিভিটি দিয়ে ভিডিও এডিটিং করো, কচু পাতার কাছে যাও। আরে ভাই, আমি তো এখন রুমের মধ্যে আছি, আমি কচু পাতার মধ্যে কেমনে যাব? আমার হাসবেন্ড কচু পাতা মানে এটা বোঝাতে চেয়েছে যে কচু পাতার উপর অটোমেটিক্যালি হাত ছিটাইয়া যেরকম পানি দিয়ে ভিডিও এডিটিং করে, তো সেরকম এডিটিং করতে আমাকে বলেছিল। কিন্তু বিশ্বাস করেন, এখানে যে থাকে এখানে কচু পাতার গাছ নাই, কারণ হচ্ছে ওগুলো হচ্ছে গ্রামে আছে কচু পাতার গাছ। তো আমি সেখানে গিয়ে হচ্ছে হাত ছিটায় পানি দিয়ে এরপর হচ্ছে এডিটিং করতে পারবো, কিন্তু এখানে কচু পাতা নাই, তো আমি কচু পাতা কই পাবো? সেজন্য আমি, যেহেতু আমার হাসবেন্ড আমাকে বলেছে পানি আর কচু পাতা, এরপর হচ্ছে মনে করেন উপর থেকে ডাব পড়ছে, ডাব তো পড়ে না, এটা হচ্ছে যারা ভিডিও বানায় কন্টেন্ট ক্রিয়েট করে তারা হচ্ছে ডাবকে উপর থেকে ফেলে, এরপর হচ্ছে বিভিন্ন স্টাইলে হচ্ছে ভিডিও এডিটিং করে, ধরেন অন্য জায়গায় গিয়ে পড়লো সেটাকে, এই ধরনের আর কি ক্রিয়েটিভিটি দিয়ে হচ্ছে আমাকে ভিডিও এডিটিং করতে বললো। তো আমি আমার হাসবেন্ডের উদ্দেশ্য বলবো, প্রিয় হাসবেন্ড, আমি এখনও হচ্ছে এখানে ডাব গাছও পেলাম না, এরপর হচ্ছে কচু পাতাও পেলাম না, সেজন্য আমি এখানে রুমের মধ্যে এটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে টক পাতা, টক পাতা আর কি। এই টক পাতা দিয়ে আমি এখন ভিডিও বানালাম এই এগুলো আর কি, ব্যাস।